আজকে কলাদিয়া গরু
গরু কিনা বাজা করবেন, ফুটটা করবেন, ফেরত যাবেন, 5টার পরে যাইবেন। কিনা বাজা করবেন, ফুট করবেন, নিষিদ্ধ করবেন, আর ফেরত যাবেন 5টা পরে যাইবেন।
এতক্ষণে বুঝতেই পারছেন এটা একটা গরুর বাজার। এই বাজারটি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর বাজার। চলুন তাহলে বাজারটি ঘুরে ঘুরে দেখি আর বাজারের বিস্তারিত জেনে নেই। কলাদিয়া গরুর বাজারের একেবারে পাশেই শিমুলিয়া চৌরাস্তা বাজার। শিমুলিয়া চৌরাস্তা পাটুয়াভাঙ্গা ইউনিয়নের নাভি হিসাবে এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। তাই এই গরুর বাজারটিকে অনেকেই শিমুলিয়া গরুর হাট হিসাবেও চিনেন। এই বাজারটির প্রকৃত নাম হচ্ছে কলাদিয়া সিস্টোর বাজার। এই সিস্টোর বাজারটি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই বৃহস্পতিবার ও শনিবার জমত। এই বাজারে একটি বিল্ডিং ছিল। এই বিল্ডিংয়ে সরকারি মালামাল খাদ্য জমা রাখত। সিস্টোরের যে বিল্ডিংটি ছিল সেটি একসময় পরিত্যক্ত অবস্থায় ছিল। তখন পোস্ট অফিসের কার্যক্রম চলত। 2003 সালে বানিয়াগ্রাম গরুর বাজারে কলাদিয়ার গরুর ব্যাপারীদের সাথে কথা কাটাকাটির জের ধরে এই কলাদিয়া সিস্টোর বাজারে গরুর হাট বসানো হয়। এই বাজার প্রতিষ্ঠায় অনেকের অবদান রয়েছে। এর মধ্যে বেনিয়ামিন সবচেয়ে বেশি আলোচিত, হামির উদ্দিন, গেনুমিয়া, সুন্দর আলী, জালাল উদ্দিন, ফয়েজউদ্দিন মেম্বার। আশেপাশের সকল ব্যাপারীদের প্রচেষ্টায় এই বাজার প্রতিষ্ঠিত হয়। পাটুয়াভাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যানদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন, জালালউদ্দিন বাচ্চু, এমদাদুল হক জুঠন এবং নূর মোহাম্মদ চেয়ারম্যান এই বাজারে অবদান রেখেছেন। এই বাজারে অবদান রেখেছেন সাবেক এমপি অ্যাডভোকেট সোহরাবুদ্দিন, সাবেক এমপি আইজিপি নূর মোহাম্মদ। এলাকার ব্যাপারীদের অবদান সবচেয়ে বেশি। এতক্ষণ যাবৎ যে বাজারটি দেখলেন এটি শুধু রুটের মধ্যে বাজার, আর বাকি বাজার তো রয়েই গেছে। তবে আপনারা জেনে রাখুন, বাজারের দিন সোমবার, প্রতি সোমবার এই বাজার জমে থাকে। তো 12টার পরে যারা এই রুট দিয়ে যেতে চায় তারা হেঁটে যেতে হয়। এইভাবে মানুষের ভিড় হয়। বাজার কর্তৃপক্ষ যদিও 1 একর জায়গা কিনেছে, তারপর রুট রয়েছে, তারপর সংকুলন এখন হচ্ছে না।
সোমবার দিন যদি এই রাস্তায় মানে বাজারের আশেপাশে রাস্তায় চলাফেরা ভীষণ কঠিন হয়ে পড়েছে। এত যানবাহন আসে যা হেঁটে চলাও এখন অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখছেন এই যে যানবাহন অনেক জায়গায় রাখা হয়েছে, এটি একটি জায়গা, তো প্রচুর জায়গা রয়েছে যেখানে যানবাহন রাখা হয়েছে। প্রায় বাজার থেকে আধা কিলোমিটার দূরে যানবাহন রেখে আসে। অনেক সময় দেখা গেছে 1 কিলোমিটারের উপরে দূরে এই যানবাহন রেখে আসে। অনেক দূর দূরান্ত থেকে এই হাটে মোটরসাইকেলে আসেন, এখানে মোটরসাইকেল জমা রাখা হয়। এই যে গরুর গাড়ি দেখতে পাচ্ছেন, এটা বাজার থেকে অনেকটা দূরে, এখানেও মানুষ গাড়ি রেখেছেন। এতক্ষণ দেখলেন শিমুলিয়া চৌরাস্তা থেকে মসুয়া রুটে যে রাস্তায় গরু উঠে সেটাই। তো আমরা এখন চলে যাব মূল বাজারে। তে চলুন আমরা দেখি এখন গরুর বাজারের মূল গরুর বাজারের হাট। তো অনেক সময় লাগবে, আমার পাশে থাকবেন। চলুন আমরা মূল বাজারটি ঘুরে ঘুরে দেখি আর আরও কিছু তথ্য জেনে নিই। এই বাজারের প্রথম যখন এই বাজার জমছিল তখন মাত্র 10 টাকা, যে কিন্তু তার 10 টাকা লাগতো, আর যে বিক্রয় করত সেও 10 টাকা দিত। এখন বর্তমানে এই বাজার সরকারিভাবে যে ডাক হয়েছে, এই ডাকে 6 কোটি 21 লক্ষ টাকা এই বাজারে ডাক হয়েছে। তো বুঝতেই পারছেন এই বাজারটি 20 বছরে কতটুক অগ্রগতি হয়েছে। বিশেষ করে কিশোরগঞ্জ জেলার মধ্যে এই কলাদিয়া শিষ্টুর বাজার সবচেয়ে বড়, এই জেলার মধ্যে সবচেয়ে বড় বাজার এই কলাদিয়া শিষ্টুর গরুর হাট বাজার। এই বাজারে কিশোরগঞ্জ একটি হাওর এলাকা, কিশোরগঞ্জের হাওর এলাকা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি থেকে লোকজন আসে। এই বাজারে আসে উত্তরবঙ্গ থেকে মানুষ এই বাজারে কেনাকাটার জন্য আসে, যেমন হালুয়াঘাট, শেরপুর, জামালপুর, নেত্রকোনা। পূর্ববঙ্গ থেকে আসে সিলেট পর্যন্ত, সিলেট, সুনামগঞ্জ, এবং এই বাজারে আসে বিভিন্ন উত্তরবঙ্গ থেকে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, গাজীপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, গফরগাঁও, ময়মনসিংহ বিভিন্ন এলাকা থেকে এই বাজারে ব্যাপারীরা এসে কেনাকাটা করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন ফলো দিয়ে আমাকে সহযোগিতা করুন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
গরু কিনা বাজা করবেন, ফুটটা করবেন, ফেরত যাবেন, হাসপাতাল পরে যাইবেন।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জিয়াউল হক বাতেন, Kishorganj porichiti.